সম্মানিত দর্শক মণ্ডলী, হিটু শেখের যে রায়টি দেওয়া হয়েছে আমরা সেই রায় নিয়ে আজকে এলাকার যুবক ভাইদের থেকে আমরা শুনে নেব। তো চলুন দেখি যুবক ভাই কি বলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার নামটা যেন কি?
সৌরভ।
সৌরভ হোসেন। তো এই যে বিজ্ঞ আদালত 2টি মাস তদন্ত করে হিটু শেখের যে মৃত্যুদণ্ড রায়টি দিয়েছে, এই রায় আপনারা সন্তুষ্ট কিনা একটু জানাবেন।
হ্যাঁ, আমরা অনেক খুশি, কারণ রায়টা যে দিয়েছে, অনেক ভালো রায় এটা।
আচ্ছা, তাতে এই রায়টাতে আপনারা কেন খুশি?
খুশি কারণ একটা অন্যায় কাজের প্রতিবাদ করেছে দেশের মানুষ।
আচ্ছা আচ্ছা, জি জি, মানে অন্যায় যেখানে আছে সেখানে প্রতিবাদ করতে হবে, এটাও কিন্তু একটা ভালো একটা প্রতিজ্ঞা।
জি।
তো এই যে আসিয়ার সাথে যে ঘটনাটা ঘটিয়েছে, এটা তো আসলেই মেনে নেওয়ার মতো না, নাকি?
না, এটা মেনে নেওয়ার মতো না।
কারণ এটা একদম জঘন্যতম একটা কাজ। এরকম কাজ আসলে কোনো যারা ভালো মানুষ তাদের দ্বারা এই সমস্ত কাজ হয় না। তো যাই হোক, হিটু শেখকে যে রায়টি দেওয়া হয়েছে বিজ্ঞ আদালত থেকে, যে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, এই রায়ে মোটামুটি এলাকার সবাই সন্তুষ্ট তো নাকি?
জি, অনেক খুশি।
অনেক খুশি। তো এই যে ঈদ পার হয়ে গেল, কোরবানি ঈদ পার হয়ে গেল, তো হিটু শেখকে তো এখনো কারাবদ্ধ করে রাখা হয়েছে, এখনো ফাঁসির মৃত্যুদণ্ডের রায়টা এখনো ওইভাবে কার্যকর করা হয় নাই। তবে বিজ্ঞ আদালত জানিয়েছেন যে আগামী 22/7/2025, এই 22 তারিখে হিটু শেখকে যে মৃত্যুদণ্ড রায়টি দেওয়া হয়েছে এটির কার্যকর হবে বলতে যে এই 22 তারিখে ঘোষণা হবে যে কোন দিন হিটু শেখকে মৃত্যুদণ্ড দিয়ে দিবেন। তো ওই 22 তারিখে হিটু শেখের যেই পক্ষে যেই সমস্ত লোকেরা আছে, জেল আপিল করা হয়েছে, যদি জেলের মাধ্যমে যদি তারা যদি কোনো ডকুমেন্টস, কোনো সাক্ষী যদি উপস্থিত করতে চায় তাহলে করতে পারবে। তো আসলেই আমি জানতে চাচ্ছি যে হিটু শেখের পক্ষে কেউ কি সাক্ষী দিবে তার পক্ষে তাকে বাঁচানোর জন্য?
না, কেউ সাক্ষী দিবে না, কারণ সে একটা জঘন্য কাজ করেছে।
কেন? আচ্ছা আচ্ছা, আর এই জঘন্য কাজের সাথে কেউ জড়িত থাকবে না, এই জন্য এলাকাবাসী সহ কেউই তার পক্ষে হবে না নাকি?
না। না না, কেউই না।
যদি কেউ তার পক্ষে নেয় তাহলে এটা কি ঠিক হবে?
এটা ঠিক না, অন্যায়।
অন্যায় হবে, কারণ সে তো অন্যায় করেছে। তো বিজ্ঞ আদালত 2টি মাস তদন্ত করে হিটু শেখের যেই রিপোর্টগুলো পেয়েছে, এটা আসলেই বাস্তবেই এটা ঘটনা, আসিয়ার সাথে ঘটনাটা ঘটিয়েছে বিধায় এবার বিজ্ঞ আদালত হিটু শেখকে মৃত্যুদণ্ড দিয়েছে। এখন বিষয়টি হলো যে হিটু শেখের যে দুই ছেলে সজীব, রাতুল এবং তার স্ত্রী, এই তিনজনকে বিজ্ঞ আদালত খালাস দিয়েছে। এই খালাস দেওয়াতে যুব সমাজটা কি এনারা কি সন্তুষ্ট আছেন নাকি অসন্তুষ্ট?
না, সন্তুষ্ট।
সন্তুষ্ট না, কারণ হিটু শেখের যে কাজটা করিয়েছে তাদের সাথে তো ওই হিটু শেখের দুই ছেলে এবং তার স্ত্রী, হিটু শেখের স্ত্রী তো জড়িত। যদিও তার আমরা জানতে পেরেছি যে হিটু শেখের ছেলে, দুই ছেলে এবং তার স্ত্রী এই কাজের সাথে জড়িত নয়, কিন্তু হিটু শেখ যে কাজটা করেছে একই বাড়ির ভিতরে, ইচ্ছা করলে তো সেই বাড়িতে তারা দুই ছেলে এবং তার স্ত্রী প্রতিবাদ করতে পারতো নাকি?
জি।
কিন্তু প্রতিবাদ করে নাই, বরঞ্চ প্রতিবাদ না করে আমরা যতটুকু জেনেছি তারা আরো ওই হিটু শেখের সাথে এই ঘটনাটা ধামাচাপা দেওয়ার জন্য তারা নাটক সাজিয়েছিল।
না।
নাটকটা কি করেছিল যে জিনে ধরেছে আছে এই কথা বলেছিল, কিন্তু তারা, আমরা যতটুকু জেনেছি।
জি জি জি
তো এই যে হিটু শেখের বাড়িঘর যে এরকম ভাবে ভাঙচুর করা হয়েছে, এটা তো এলাকার মানুষই করেছে নাকি?
জি।
কেন করেছে এটা?
কারণ এই সমাজে তাদেরকে রাখা যাবে না, কারণ তারা একটা অন্যায় কাজ করেছে।
আচ্ছা আচ্ছা, মানে সমাজের মানুষ তাদেরকে কোনোভাবেই এই সমাজে থাকতে দিতে রাজি নয়, এই জন্য তারা চেয়েছে যে আমরা এই বাড়ি ঘর দর একদম এখান থেকে শেষ করে দেব।
দেবে না। না।
তো আসলে ওই দিন যদি হিটু শেখকে পেতো এলাকার মানুষ, তাহলে কি হতো?
তাহলে মারধর করতো বা।
মারধর করতো, এমন হতে পারতো হয়তো দুনিয়া থেকে একদম বিদায় করে দিতে পারতো।
জি।
তো যাই হোক, ওই দিন হিটু শেখকে পাওয়া যায়নি। হিটু শেখ শুনেছি যে পালিয়েছিল, মানে এলাকায় যে কোনো কোথাও লুকিয়েছিল, এটা কি সত্য?
জি।
লুকিয়েছিল। আর ওই দিন যদি এলাকার মানুষ যদি দেখতে পারতো তাহলে ওকে ধরে ওই দিনই সাইজ করতো না?
জি।
আর হিটু শেখের ভাগ্য ভালো যে ওই দিন হিটু শেখ এলাকাবাসীর হাতে ধরা দেয়নি। তো যাই হোক, এখন বিষয়টি হলো এই যে হিটু শেখের ঘর বাড়ি যে এখন আর নেই, তার ঘর বাড়ি কোনো চিহ্নই নেই, সব ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। এখন বিষয়টি হলো আসলে হিটু শেখ অপরাধ করেছে, এটা আমরা মেনে নেই, কিন্তু হিটু শেখের যে ঘর বাড়ি এভাবে ভাঙচুর করা হয়েছে, এটা কিন্তু আসলেই ঠিক হয়নি। এটা কি ঠিক হয়েছে?
না, এটা ঠিক হয়নি।
এটা আসলে ঠিক হয়নি, কারণ যে অপরাধী আইনের কাছে সে কিন্তু অপরাধী, সে শাস্তি পাবে। এখন দেখেন এই যে হিটু শেখের ঘর ভাঙচুর করার কারণে তার বৃদ্ধ একটা মা আছে, তার মাটা কিন্তু এখন বসবাস করার জায়গা পাচ্ছে না, রাত কাটাবে কোথায় সেই জায়গাটা পাচ্ছে না। বিভিন্ন মানুষের দ্বারে দ্বারে, বিভিন্ন বাড়ির সামনে গিয়ে কিন্তু হিটু শেখের মা দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতেছে, থাকার কোনো জায়গা পাইতেছে না। তো আসলে হিটু শেখের এই অন্যায়ের কারণে কিন্তু আজকে হিটু শেখের মায়ের এই দুর্গতি। যদি হিটু শেখের অন্যায়টা যদি না হতো তাহলে তার মায়ের এই কষ্ট আজকে হতো না। আজকে হিটু শেখের মা খাবার পাচ্ছে না, মানুষের কাছে ভালো মন্দ কিছু করতে পারতেছে না, কেউ তাকে সহযোগিতা করতেছে না, এটা কিন্তু তার একমাত্র ছেলের এই অপকর্মের কারণে। তো এখানে আসলেই হিটু শেখের হিটু অন্যায় করেছে হিটু শেখ, আসলে এখানে তার মা তো আর অন্যায় করে নাই। এখন ঘর দুয়ার ভাঙার কারণে দেখা যায় তার মা অবহেলিত হচ্ছে, তার মা কোথাও থাকতে পারতেছে না। তো এটা তো মনে হয় আসলে ঠিক করে না এলাকা, এটা কি ঠিক করেছে?
না, ঠিক হয়নি।
এটা ঠিক হয়নি। তবে যাই হোক, মানুষ রাগের বশে অনেক কিছু করে সেই হিসেবে করেছে। তো এখন বিষয়টি হলো হিটু শেখের যে রায়টি দেওয়া হয়েছে মৃত্যুদণ্ড, এই রায়টা কার্যকর হোক, কত দ্রুত কার্যকর হলে আপনারা খুশি হবেন একটু জানাবেন।
দ্রুত হলেই খুশি হব, কারণ যে অন্যায়টা সে করেছে তার বেঁচে থাকার কোনো অধিকার নাই।
হ্যাঁ, অধিকার নেই। সুন্দর একটা কথা বলেছে ছোট ভাই। আসলে যে অন্যায়টা করেছে আসিয়া ছোট্ট একটা মানুষ, এই ছোট্ট একটা মানুষকে এইভাবে নির্মমভাবে কিন্তু দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। শুধু অসামাজিক কাজ করে ক্ষান্ত নয়, বরঞ্চ আমরা যতটুকু জানতে পেরেছি আসিয়ার মা বলেছে যে আমার মেয়েকে যখন ওই বাড়ির থেকে বের করে ওই পার্শ্ববর্তী এলাকার ইমাম সাহেবের কাছে নেওয়া হয়, ইমাম সাহেবের কাছে নেওয়া হয়েছিল না?
জি।
আচ্ছা, ইমাম সাহেবের কাছে যখন নেওয়া হয়েছে, ইমাম সাহেব দেখেছে যে ওই আসিয়ার গলার এখান দিয়ে একটা দাগ ছিল। তাহলে এটা দ্বারা বোঝা গেল যে আসিয়াকে শুধু আসলেই এই কাজটা করে ক্ষান্ত নয়, বরঞ্চ তাকে অন্য পরিকল্পিতভাবে দুনিয়া থেকে বিদায় করার চিন্তা ভাবনা কিন্তু তার ছিল। তো যাই হোক, ইমাম সাহেব সেদিন সেই বিষয় নিয়ে বর্ণনা দিয়েছে। তো আসিয়ার মায়ের কথা হচ্ছে যে আমার মেয়ের সাথে যে ব্যবহারটা করেছে, আমিও চাই যে হিটু শেখের সাথে তাদের ফ্যামিলির সাথে যেন এই ব্যবহারটা করে তাদেরকে শাস্তি দেওয়া হয়। তো এখন বিজ্ঞ আদালত 2টি মাস তদন্ত করে যাচাই বাছাই করে যেহেতু হিটু শেখকে মৃত্যুদণ্ডর যে বিষয়টি দেওয়া হয়েছে, এটা আসলে এলাকাবাসী সহ এবং গোটা বাংলাদেশের মানুষ সকলেই কিন্তু এটাতে সন্তুষ্ট, নাকি?
জি।
সকলে সন্তুষ্ট।
জি।
এখন বাকি ওনারা সবাই আশাবাদী যে এই রায়টা কবে কার্যকর করা হবে, যেহেতু বিজ্ঞ আদালত থেকে আগামী 22/7/2025 তারিখে হিটু শেখের রায় কনফার্ম ভাবে ধার্য করা হবে। এখানে জেলা আপিলের মাধ্যমেই নেওয়া হয়েছে। যদি 22 তারিখে যদি হিটু শেখের পক্ষ থেকে কোনো সাক্ষী যদি উপস্থিত করতে পারে, তাহলে সেই 22 তারিখেই বিজ্ঞ আদালত সেই সাক্ষী উপস্থিতির ভিত্তিতেই হিটু শেখের ফায়সালা করবে। তো যদি হিটু শেখের পক্ষে কোনো আইনজীবী হোক অথবা কোনো সাক্ষী যদি না হয়, সেক্ষেত্রে হিটু শেখ সরাসরি তার মৃত্যুদণ্ড কার্যকর ঘোষণা হবে। 22 তারিখের পরে 7 দিনের ভিতরেই কার্যকর হয়ে যাবে, আইনজীবী জানিয়েছেন। তো এখন সর্বশেষ কথা আমি জানতে চাচ্ছি যে এই যে হিটু শেখের মা, সে তো একজন নিরীহ মানুষ নাকি?
জি।
কারণ তার মা তার কোনো অন্যায় করে নাই।
না।
এখন এই যে তার মা যে দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে, খাবার পাইতেছে না, এটার জন্য কি আপনাদের একটু কষ্ট লাগে না?
লাগে।
কষ্ট লাগে না? তো এই যে আসলে কষ্ট লাগলে তো হবে না, এখানে তাদেরকে একটু ভালোবাসা দিতে হবে, তাদেরকে সহযোগিতা করতে হবে। তাতে এলাকাবাসী সকলে কি সহযোগিতা করে হিটুর মাকে?
হ্যাঁ, করে।
কতটুকু সহযোগিতা করে
যতটুক আহতায় প্রয়োজন ততটুক।
প্রয়োজন? আচ্ছা, মানে ওর মায়ের যতটুকু সহযোগিতা প্রয়োজন ততটুকু এলাকাবাসী সবাই সহযোগিতা করে না?
জি।
তো আমি জানতে চাচ্ছি যে এই আসিয়া মেয়েটা কেমন ছিল যাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো? আমি তো জানি যে অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল না?
হ্যাঁ, ভালো ছিল। জি।
আর তারা তো অসহায় গরিব একটা ফ্যামিলির লোক, আসিয়ার মা এবং হামিদা, তারা তো বড় লোক না, না অসহায় মানে গরিব ফ্যামিলির লোক।
গরিব।
গরিব ফ্যামিলির লোক। তো যাই হোক, এখন বিষয়টি হলো, আমি এই আমার এই ভাইটির থেকে আমি শুনলাম যে এদের আসলে শুধু এর মনের বিষয়টা না, এই এলাকার সকলেরই কথা নাকি?
জি।
এলাকার সর্বস্তরের, মানে যুবক হোক, বয়স্ক হোক, বৃদ্ধ বৃদ্ধা যত মানুষ রয়েছে, সকলের কথা একটাই যে হিটু শেখের জন্য খুব দ্রুত এই মৃত্যুদণ্ড রায়টা কার্যকর হয়ে যায় নাকি?
জি।
এটা হলে আপনারা তো খুশি হবেন সবাই।
সবাই খুশি।
দর্শক মন্ডলী, আপনারা জানলেন যে সবাই খুশি, এলাকাবাসী সবাই খুশি যে হিটু শেখের এই রায়টির জন্য খুব দ্রুত কার্যকর হয়ে যায়। আর যদি আমি আপনার কাছে প্রশ্ন করি, hitusheikh যদি কোনোভাবেই খালাস পেয়ে যায় বা এই মৃত্যুদণ্ড যদি হিটু শেখের না হয়, তাহলে কি আপনারা সন্তুষ্ট হবেন নাকি অসন্তুষ্ট থাকবেন?
অসন্তুষ্ট।
অসন্তুষ্ট থাকবেন না। আচ্ছা, যাই হোক, যদি বিজ্ঞ আদালত যদি দেখে যে হিটু শেখের নির্দোষ যদি প্রমাণ হয়ে যায়, সেখানে তো আসলেই অসন্তুষ্ট হয়ে লাভ নেই। অর্থাৎ বিজ্ঞ আদালত যেই বিচারটা করবে সেটাই কিন্তু আমাদের মেনে নিতে হবে নাকি?
জি।
অর্থাৎ বিজ্ঞ আদালত যদি হিটু শেখকে তার দোষ অনুযায়ী যদি বিচার করে, যদি মৃত্যুদণ্ডের, আমরা আলহামদুলিল্লাহ আমাদের কোনো সমস্যা নাই। আর যদি বিজ্ঞ আদালত যদি মনে করে যে না, হিটু শেখকে মুক্তি দিয়ে দিবেন, সেটাও আমাদের কোনো প্রশ্ন নাই, নাকি বলেন?
জি।
অর্থাৎ আদালতের পক্ষ থেকে যেই রায়টাই ঘোষণা করা হোক না কেন, এটা তো এলাকাবাসী এবং সকলে মেনে নেবে তো নাকি?
হ্যাঁ, মেনে নিবে।
সকলে মেনে নেবে না? তো যাই হোক, সম্মানিত দর্শক মন্ডলী, ছোট্ট ভাই ইনি যতটুকু প্রশ্ন করেছি অত্যন্ত সুন্দর কথা বলেছে। তো সর্বোপরি কথা হচ্ছে, যারা অন্যায় করে তারা তো অপরাধী, আর অপরাধীদের বিচার অবশ্যই হওয়া দরকার। আসিয়ার মতো যে এই মেয়েটাকে এভাবে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, এটা আসলে কেউই মেনে নেবে না, মেনে নেওয়ার কথাও না। গোটা বাংলাদেশ একদিকে রয়েছে, তো এখানে।